শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে জানো তো শুক্রবার, আর এখন কড়িকাটাতে সময় হয়েছে ওই যে কিন্তু সকাল ছটা। তো আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আজকে জানো তো সকাল সকাল ভীষণ ব্যস্ততার ভেতর রয়েছি, তার ভেতর ভাবলাম তোমাদের সঙ্গে কিছু তো ভিডিও শেয়ার করতেই হবে। আমি ভাবলাম সকালে তোমাদের সঙ্গে আজকে রান্না বাড়ার ভিডিওই শেয়ার করি, কারণ কি জানো তো সকালে উঠে বাসি কাজটা সেরে নিয়েই আমি চলে এসেছি আগে রান্নাঘরে। রান্নাবাড়াগুলো সারবো, ওইদিকে মালের কাজও রয়েছে। এই রান্নার ফাঁকে ফাঁকে মালের কাজগুলো করছি, আবার রান্নাও বসাই মানে বসিয়েছি। আর এইদিকে আগের দিন জানো তো ফ্রিজে ওই যে তোমাদের দেখিয়েছিলাম কিছুটা মাংস আমি রেখে দিয়েছিলাম, তো সেটাই ভেবেছি আজকে রান্না করব। আর কি জানো তো একদম টাটকা যে মাংসটা মানে সেটা খেতে বেশ ভালো লাগে, কিন্তু এই ফ্রিজের মাংসটা না আমার অতটা পছন্দ নয় বা ভালো লাগে না। তো তবুও অতটা মাংস এনেছিল, তো তার জন্য আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর কালকে তোমাদের দাদা ভাই এই যে মুদিখানার দোকান থেকে এই জিনিসগুলো নিয়ে এসেছে, ভাবলাম তাহলে সেগুলো সকাল সকাল একটু গুছিয়ে নিই, না হলে এগুলো আবার ওই ব্যাগে থাকলে সেগুলো আবার মানে যা হতো এখন প্রচুর পরিমাণে পিঁপড়ের উৎপাত, কি বলবো।
কোথাও কিছু রাখার উপায় নেই, মানে সঙ্গে সঙ্গে যে কোথা থেকে খোঁজ পায় চলে আসে একদম নিমেষেই। তো সেই ক্ষেত্রে ভাবলাম এখানে তেল এনেছে আজকে দু ধরনের, যেটা হচ্ছে এই যে আমি মানে সাদা তেল আনতে বলেছিলাম, সঙ্গে সর্ষের তেল। জানো তো আমাদের একটা সপ্তাহে এই পাঁচশো তেল দিয়েই চলে যায়। তবে আমি বলেছি আজকে একটু এক্সট্রা নিয়ে আসতে, কারণ কি জানো তো মাঝে মাঝে ওই যে একটু ভাজা পোড়া খেলে না, তবে এই যে রিফাইন তেলটা একটু প্রয়োজন হয়, না হলে সর্ষের তেল দিয়ে বেশ ভালো লাগে না। তো সেই ক্ষেত্রে আনা হয়েছে। আমাদের বাড়িতে যতটুকু খাওয়া দাওয়া করি ওই পাঁচশো তেলের ভেতর দুজন মানুষের রান্না মানে তিনজন মানুষের রান্না আমি একটু হিসাব করে, আর যখন একটু চিকেন করি তখন একটু অয়েলি অয়েলি করি, তাতে বেশ একটু মানে তেল লাগে, তাছাড়া অত তেলের প্রয়োজন হয় না। তাও আমার পাঁচশো তেল কিন্তু একটা সপ্তাহে নিমেষে চলে যায়। আর আগে যখন প্রথম প্রথম বিয়ে হয়েছিল তখন জানো তো এক লিটার তেল আমার এক সপ্তাহে লাগতো, কী পরিমাণে যে তেল খেতাম। এখন কিন্তু অনেকটাই আমি মানে কি বলবো সেভ করা শিখেছি যে তেলটা একটু মানে কমিয়ে খেতে হবে, না হলে অতটা তেল খাওয়াও তো আবার শরীরের পক্ষে ভালো নয়, সেই জন্য। তবে ওই যে তেল ছাড়া তো আবার কোনো কিছুই হয় না, তেল ছাড়া রান্না বাড়াই বা কী করে করব, যতটুকু পারি ততটুকু এখন সেভ করার চেষ্টা করি। যাই হোক, এইদিকে যে ফ্রিজে মানে ডিমটা আমি রেখে দিলাম, ডিম এনেছিল, তো আগের দিনও কটা দেশি ডিম আনা হয়েছে, সেগুলো আর তোমাদের দেখানো হয়নি, ওই লাল ডিব্বাটায় রয়েছে। আর আজকে মানে পোলট্রির ডিম আনা হয়েছে। সকালে যেহেতু আজকে চিকেন করব সেহেতু ভাবলাম এই মশলাগুলো এখন মানে একদম সমস্তটা রেডি করে নিয়েছি, এখন এটাতে মিক্সারে দিয়ে একদম পুরো দেখো পেস্ট করে নিয়েছি। আমি কিন্তু এই মিক্সারেই এখন বেশিরভাগ সময় মশলাটা পেস্ট করি, খুবই যখন কম হয় তখন কিন্তু শিলে ব্যবহার করি। যাই হোক, চিকেনটা এই যে আমি একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি কলের জল থেকে, আর সঙ্গে এখন চিকেনটাকে কষিয়ে তারপর ঝোল দিয়ে দেব। আজকে না তেমন কিছুই রান্না করব না, শুধু ওই চিকেনটা আর সঙ্গে কিন্তু ওইদিকে কাঁকরোল ভাজা আর আলু ডিম সিদ্ধ দিয়েছি। তো এই আজকে রান্না বাড়া করব, কারণ ব্যস্ততার ভেতর রয়েছি তো তার জন্য সকালে একটু তাড়াও রয়েছে। তার জন্য না সকাল সকাল রান্নাটা আগে চাপিয়ে দিয়েছি। আবার মাম্মাম সোনাকে বলেছে ওর দাদা নিয়ে এক জায়গায় ঘুরতে যাবে, তো সেই ক্ষেত্রেও সকাল সকাল রান্নাটা বসিয়েছি যাতে ও খেয়ে যেতে পারে। আর মাম্মামকে যদি না খাইয়ে কোথাও পাঠাই না, আমার মনের ভেতরটা একদম ভালো লাগে না। প্রত্যেকটা মায়েরই কিন্তু এই অবস্থাটা হয়। আজকে কিছুটা চিকেন ছিল, আর রান্না করতে করতে এমন একটা দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল, সত্যি কথা বলতে মায়ের আশীর্বাদ ছিল জন্য কিছুই করেননি তিনি। আমরা রান্নাঘরে যে রান্না করি সেখানে নিচে একটা পর্দা আছে, তো সেই পর্দার নিচে একটা ব্যাঙ থাকে। সেই ব্যাঙটাকে যতই তাড়াই না কেন কিছুতেই যেতে রাজি হয় না। আর সেই ক্ষেত্রে আজকে সকালে এসে দেখি ওখানে রয়েছে। আমি তো দিব্যি রান্না করছি, কিন্তু আমি কখনো খেয়াল করিনি যে সে এখানে রয়েছে। বুঝতেই পারছো সাপটার কথা বলছি। তো সেই ক্ষেত্রে মানে কি বলবো, আমি হট করে যখন আমার দরজার কাছে গিয়েছি তখন দেখি যে সাপটা ওখানে লেজ বের করে রয়েছে পাশে ওই সাইডটাতে।
তো সেই ক্ষেত্রে তোমাদের দাদাভাইকে ডেকে তারপরে উঠিয়ে ও একটা লাঠি দিয়ে তাড়িয়ে দিয়েছে। আর ও না উঠে কোথা দিয়ে গিয়েছে জানো তো, আমার যে এই যে যে থালা বাসন রাখার র্যাকটা রয়েছে ওর পাশ দিয়েই ও উপর দিয়ে উঠে টপকে গিয়েছে। আর ওই যে চালের উপর দিয়ে গিয়েছে, তোমরা তো দেখতেই পেলে। মানে কি বলবো, ভীষণ ভীষণ ভয় পেয়েছি। আর সত্যি কথা বলতে আজকে বড়ই একটা বিপদের হাত থেকে রক্ষা পেলাম মায়ের আশীর্বাদ আছে জন্য। আর ভেবেছি খুব তাড়াতাড়ি মাকে দুধ কলা দেবো। আর ওই সাপটা কিন্তু আমাদের বাড়িতেই থাকে, কোনো মানে কখনো কাউকে ক্ষতি করেনি আর করবেও না আশা করি, কারণ কি জানো তো মাই রয়েছে। কিন্তু তবুও ভয় করে জানো তো এই বিষয়টা। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে দেখালাম যে সকালে আমার সঙ্গে কী কাণ্ড ঘটে যাচ্ছিল, ভীষণ বড় একটা বিপদের হাত থেকে আজ সকাল সকাল রক্ষা পেলাম। এই যে তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, ওপর দিয়েই যাচ্ছে। আর আমার তো ভীষণই ভয় করছিল, তাও ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্না বাড়া এদিকে অনেকটাই বলতে আমি সেরেই নিয়েছি। ভাতটা তো আগেই বসিয়েছিলাম, তারপরে ওই যে কাঁকরোল ভাজা আর চিকেনটা করেছি। আর রান্না বাড়ার পর রান্নাঘরটা একদম সুন্দর পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর এই যে রান্না বাড়ার পর কিছু থালা বাসন ছিল যেগুলো আমার ধোয়া খুবই প্রয়োজনীয় ছিল। প্রতিদিন রান্না বাড়ার পর কিছু না কিছু বাসন হতেই থাকে, এটা তো আলাদা কিছু নয়। তবে এগুলো একটু শৌখিনভাবে আমি এখানে সাজিয়ে রেখেছিলাম। এই জিনিসগুলো আমার কাছে অনেকটাই শৌখিন জানো তো। প্রত্যেকটা সংসারে এক একটা জিনিস কিন্তু শৌখিন বা শখের থাকে। এই জিনিসগুলো আমার কাছে অনেকটা শখের বলতে পারো। আমি ভেবেছি জানো তো কটা চায়ের ভাঁড় আনবো, সেগুলোকে একটু ডিজাইন করবো আর সেগুলোই চা খাবো। আমার না ভীষণ অনেক দিনের ইচ্ছা। যে কথায় বলে না, কিছু কিছু মানুষের কিছু কিছু মনে কিন্তু সুপ্ত সুপ্ত ইচ্ছা থাকে। তো আমার ইচ্ছাগুলো প্রচুর পরিমাণে জানো তো এই সংসারের জিনিসগুলো নিয়ে আরোই বেশি। যাই হোক, হাতে কটা টাকা রয়েছে আর আগের দিন একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটা তোমাদের এখন শেয়ার করব না। পার্সেলের মানে ডেলিভারি বয়টি আমাকে ফোন করলো যে দিদিভাই তোমার পার্সেল এসেছে, তার জন্য আমি দাঁড়িয়েছিলাম। আর দেখি সকালে আজকে তো গাছের এখানে আসা হয়নি তেমনভাবে, তো সেই ক্ষেত্রে দুটো ফুল ফুটেছে, এত সুন্দর লাগছে, তো ভাবলাম তোমাদেরকে দেখাই। আর ভীষণ ভালো লাগছিল কিন্তু রোদ পড়েছে তার জন্য। যাই হোক, সকালের কাজকর্ম সেরে নিয়েছি। সকালের বলতে এখন ঘড়ি কাটাতেও অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, সাড়ে বারোটা। আর বারোটার ভেতর মালগুলো আমাকে একদম কমপ্লিট করে দিতে হয়েছে। কি করবো বলো তো, সংসারের ফাঁকে একটু বসে থাকলে সেই কাজটা যদি আমি ঘরে বসে একটু কাজ করি সেটা অনেক মানে আমার কাছে মনে হয় অনেক দিকে এগোয়। আর কি জানো তো, আমাদের মতো সাধারণ ঘরের গৃহবধূদের বা আমরা প্রত্যেকটা গৃহবধূ সংসারে কিন্তু একটা টাকা ভাঙতে বা একটা টাকা খরচ করতে কিন্তু অনেকবার ভেবে থাকি। এটা তো আমি করি আর আশা করি প্রত্যেকটা গৃহবধূ এটা করে। কারণ কি জানো তো, সংসার এমন একটা জায়গা যেখানে হিসাব করে কিন্তু প্রত্যেককেই চলতে হয়।
কি জানো তো, অভাবের সংসারে একজনের ইনকামে কিন্তু ওই যে একটা টাকা ভাঙতে গেলে দশবার কিন্তু ভাবতে হয় আমাদের মতো গৃহবধূদের। সেই ক্ষেত্রে সংসারের সমস্ত কিছু মেনে চলি বলে, সমস্ত দায়িত্ব পালন করি বলে আজকে কিন্তু বরের কাছে লক্ষ্মী বউ হতে পেরেছি। এটা কিন্তু তোমরা মানো বা না মানো, আমি কিন্তু প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে মেনে থাকি। যাই হোক, সকালে আমি স্নান করতে আজকে অনেকটাই দেরি করে ফেলেছি, যেহেতু আজকে হাতে প্রচুর চাপ ছিল কাজের, তার জন্য। আর আজকে না এই টপটা আর প্লাজো প্যান্টটা পরেছি, কেমন লাগছে জানিও। আর সঙ্গে আজকে শ্যাম্পুটাও করে নিয়েছি। কয়েকদিন ধরে কাজের চাপে মাথাটা একদম ভারী হয়েছিল, তো ভাবলাম এখন এই যে আমার সকালের কাজ বাজ বলতে আর মামামও বাড়িতে নেই, এখন একটু নিলিবিলি সময় পেয়েছি, ভাবলাম ঘরে একটু মোছামুছি করব, ফ্রিজ, আলমারি, এই যে ওয়ার্ড্রপ, এইগুলো একটু ভাবলাম তাহলে হাতে যখন সময় রয়েছে একটু মোছামুছি করে নিই। আর সঙ্গে চলো তোমাদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টে রিপ্লাই দিই। যাই হোক, আগের দিনের ভিডিওতে সোহানা নামে মিষ্টি বোন আমাকে খুব সুন্দর একটা কমেন্ট করেছে। সে আমাকে কমেন্ট করেছে, দিদিভাই ভিডিওটি খুব ভালো লাগলো, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, আর আমি বাংলাদেশ থেকে যশোর জেলা থেকে তোমার ভিডিও দেখছি। অসংখ্য ধন্যবাদ বনু। আর তুমি কিন্তু এই যে যে রোজ রোজ আমাকে কমেন্ট করো, তোমাকে রিপ্লাই দিতেও কিন্তু আমার বেশ ভালো লাগে। আর বাংলাদেশে কিন্তু আমাদের এখনও লোক আছে বলতে আমার কাকা জ্যাঠারাও ওখানে রয়েছে। তবে জানো তো ভীষণ ইচ্ছা যাওয়ার, তো জানি না কবে সেটা পূর্ণ হবে। তো তুমি মানে এদেশে একবার এসো, জানো তো ভীষণ ভালো লাগে। আর এই জায়গা থেকে ওই জায়গায় যেতে, মানে এক দেশ থেকে আরেক দেশ যেতেও কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু জানি না সেই স্বপ্নটাই বা কবে পূরণ হবে। এদিনের ভিডিওতে পিয়ালিও আমাকে কমেন্ট করেছে, দিদিভাই ভিডিওটি খুব ভালো লাগলো তোমার ঘর গোছানোর সঙ্গে, তবে একটা জিনিস, তুমি যে রান্নাঘরে টবগুলো রেখেছো বা যে গাছগুলো রয়েছে সেগুলো রান্নাঘরে রাখলে গাছগুলো নষ্ট হয়ে যাবে, আর আগুনের পাশে প্লাস্টিক রাখাটা একদম ভালো না। তো সেই ক্ষেত্রে প্লাস্টিক বলতে ওটা অনেকটাই দূরে রয়েছে বনু, আর গাছগুলো কিন্তু বেশ ভালোই আছে, কারণ গাছগুলো আমি সবসময় বেশ ভালো করে যত্ন নিয়ে থাকি আর কেয়ারিংভাবে জল ঠিকমতো দিই জন্য গাছগুলো সুন্দর হয়ে উঠেছে। আর গাছগুলোতে যদি সেরকমভাবেই তাপ বা এফেক্ট পড়তো তাহলে কিন্তু গাছগুলো একদম নেতিয়ে যেত বা শুকিয়ে যেত। সঙ্গে আমাকে সোনালি কমেন্ট করেছে, তোমার চয়েসটা কিন্তু খুব সুন্দর। অসংখ্য ধন্যবাদ বনু, আগের দিনের ভিডিওতে তুমি কমেন্ট করেছো বা দিদিভাই, যাই হোক শুনেও কিন্তু ভীষণ খুশি লাগলো যে আমার চয়েসগুলো তোমাদের বেশ ভালো লাগে। সঙ্গে আমাকে রীতা কমেন্ট করেছে, তুমি ঘরের কাজ খুব সুন্দরভাবে করতে পারো। অসংখ্য ধন্যবাদ এই যে সুন্দর একটা কমেন্ট করার জন্য।
আর সঙ্গে দেখো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি ঘর পরিষ্কার করতে করতে। এদিকে দেখো আমার মাম্মাম সোনার ছোট্টবেলার ছবি, আর কতই না মিষ্টি লাগছে। এই টপটা কিন্তু ওকে ওর একটা পিমনি দিয়েছিল, তো সেটা পরেই নর্মাল একটা ছবি, মানে ফোন থেকে আমার যে আগের ফোনটা ছিল সেখান থেকে এই সমস্ত ছবিগুলো তোলা আর স্টুডিও থেকে বের করা। তো ছবিগুলো আমার কাছে খুবই ভালো লাগে, আর এগুলো সেই জন্য ফটো ফ্রেম করে রেখেছি। যে জিনিসগুলো ভালো লাগে সেগুলো কিন্তু আমরা ওই যে ছবি ক্যাপচার করে সেগুলো কিন্তু ফটো ফ্রেম বানাই। তো সেক্ষেত্রে আমার ভীষণ একটা ইচ্ছা, মামামের যে ছবিটা দেখালাম ওটা আমার বড় করে বাঁধানোর ভীষণ ইচ্ছা, তবে জানি না কবে পূরণ হবে, তবে ইচ্ছাটা এখনও মনের ভেতর আছে, আর সারা জীবন যতদিন না পূরণ করব ততদিন কিন্তু থেকেই যাবে। যাই হোক, এইদিকে ঘরে আমি মোছামুছির কাজটা সেরে নিয়েছি, আর নিচে যেহেতু একটু মানে ধুলো ধুলো হয়েছে, আর আগে কিন্তু ঘরটা ঝাড় দেওয়াই ছিল, তবু ভাবলাম একটু হালকা করে এখন পরিষ্কার করে নিই। আর সঙ্গে মিশো থেকে যে জিনিসটা বা যে পার্সেলটা আমার এসেছে সেটাও তোমাদের সঙ্গে একটু বাদেই শেয়ার করব। আর সঙ্গে আমাকে টুম্পা দাস কমেন্ট করেছে, তোমার ঘরে মানি প্লান্ট গাছগুলো খুব সুন্দর। হ্যাঁ গো, মানি প্লান্ট গাছগুলো সত্যি কথা বলতে খুবই সুন্দর আর ভীষণ ভালো লাগে জানো তো। আরেকটা জিনিস হচ্ছে ক্যামেরার সাইডে যে কোনো সবুজ কোনো গাছগাছালি বা পাতা রাখবে, সেই জিনিসটা কিন্তু আরোই সৌন্দর্য বৃদ্ধি পায় আর দেখতেও কিন্তু ভারী সুন্দর লাগে। যাই হোক, সকালে এই যে আমি এখন বিছনাটাকে তো গুছিয়ে নিয়েছিলাম সকালে কাজের ফাঁকে, আর সঙ্গে এদিকে এখন একটু ঝাড় দিয়ে নিলাম, না হলে না বিছনাটায় মাঝে মাঝে একটু ঝাড় না দিলে না একটু ধুলো ধুলো লাগলেই কেমন একটা গায়ের ভেতর হয়। তার জন্য ভাবলাম যখন ঘরটা ঝাড় দিচ্ছি তাহলে বিছনাটাকেও একটু পরিষ্কার করে নিই। যাই হোক, এদিকের কাজকর্ম আমার অনেকটাই কমপ্লিট। এখন ভাবলাম একটু রেডি হয়ে আর একটু ভিডিও করার রয়েছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে যে পার্সেলটাও এসেছে সেটাও চলো শেয়ার করি, আর ঘরটাও এদিকে গুছিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, এদিকে সকালের সমস্ত কাজ বাজ বলতে আশেপাশে কাজ সেরে রান্নাবাড়াও সেরে নিয়েছি, আর তারপরে কিছু হাতের কাজ ছিল সেগুলো করে ফেলে স্নান করে ঘরটা একটু মানে মোছামুছি করেছি, আর এখন একটু রেডি হয়ে গেছি। তোমাদের সঙ্গে আমি একটি শর্ট ভিডিও মানে ইউটিউবে ছাড়বো, তো তার জন্য শ্যুট করছিলাম, তার জন্য একটু রেডি হয়েছি। আর আমার একটা সকালে পার্সেল এসেছে, ভাবলাম তোমাদের সঙ্গে তাহলে শেয়ার করি। পার্সেলটা খুবই প্রয়োজনীয়, তোমাদেরকে আমি বলেছিলাম আগেও। তো এই হচ্ছে আমার পার্সেলটা, আর এটা কিন্তু আমি মিশো থেকেই অর্ডার করেছি। তো আমি ওপেনিং করেছি একটু আগে, সেই ভিডিও তোমরা দেখতে পারবে। তো কোয়ালিটি কেমন, সব কেমন, অবশ্যই সেই ভিডিওতে তোমাদের আমি বলে দেবো। এখানে দেখো আমার এই যে মিশো থেকেই পার্সেলটা এসেছে। তো এটা হচ্ছে আমার একটা স্ট্যান্ড, যাকে বলা হয় মিনি স্ট্যান্ড, এটা মানে সব সময় ক্যারি করার জন্য। তো এর ভেতরে একটা দেখো ইয়ে রয়েছে, একটা স্লিপ রয়েছে, যেটাতে তুমি কি করে ব্যবহার করবে তার জন্য সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর এই ট্রাইপডটা মানে ভীষণ ভালো, আগেও আমি দুটো ইউজ করেছি, অনেক দিন গিয়েছে, তবে একটু বেমত হলে না ভেঙে যায়, মানে প্লাস্টিকের তো একটু মোড় খেলে এদিক ওদিক হলে ভেঙে যায়। তো তাছাড়া খুবই ভালো কোয়ালিটি। এই দেখো, এগুলো আমি আগেও দুটো অর্ডার করেছিলাম, তবে সময়ের সাথে সাথে যে কোনো জিনিসই নষ্ট হয়ে যায়। যে হচ্ছে খাপটা, আর এই যে হচ্ছে মানে ট্রাইপডটা ভীষণ মানে ভালো। এখানে দেখো এইটাও ভীষণ ভালো, একদম ইজিলি তুমি মানে টাইট আর লুজ করতে পারো। আর এখানে মোবাইলটা রাখার জন্য একটা ইয়ে দিয়েছে, আর সঙ্গে এখানে তুমি কানেক্ট করে ব্লুটুথ কানেক্ট করে তুমি মানে ছবি, সেলফি, ভিডিও চালু করতে পারো। আর সঙ্গে কিন্তু অনেকটা বড়, এটা অনেকটা অনেকটাই বড় হয়। আর আমি পুরো ঘেমে গেছি, আর একটু বড় হবে। তো এই যে হচ্ছে স্ট্যান্ডটার কোয়ালিটিটা মানে ভীষণ ভালো ট্রাইপডটার। আর এই যে হচ্ছে এরকম করে খুলতে হয়, এই জায়গাটাই ভেঙে যায়, মানে এখানে একটু বেমোড় হলেই ভেঙে যায়। তাছাড়া এই ট্রাইপডটা খুবই ভালো। তো আমি এটা মিশো থেকে নিয়েছি। তোমাদের যদি কারো এরকম ট্রাইপড দরকার হয় অবশ্যই লিঙ্ক চেয়েও আমি শেয়ার করার চেষ্টা করবো। যাই হোক, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। তো চলো তবে এই জিনিসটাও কেমন হয়েছে সেটা জানিও। চলো আমি আর গরমে থাকতে পারছি না, ভীষণ পরিমাণে গরম লেগেছে। আর এটা কিন্তু ইজিলি তুমি সব জায়গায় ক্যারি করতে পারবে, যেরকম হাতে পারো মানে, আর ব্যাগে নিয়ে যাওয়া তো কোনো ব্যাপারই না। তো আমি তার জন্য এটাই মানে ডেলি ইউজের জন্য ব্যবহার করি। বেশ কটা দিন ট্রাইপড ছিল না, তবে এখন এসেছে, বেশ ভালো লাগলো। চলো তবে তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই।
যাই হোক, তোমাদের তো সামনাসামনি দেখিয়ে দিলাম, ওপেনিংটা করেই নিয়েছি, আর সঙ্গে একটা শর্ট ভিডিও তোমাদের সঙ্গে পোস্ট করার চেষ্টা করব। যাই হোক, স্ট্যান্ডটা কিন্তু বা এই ট্রাইপডটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমি আগেও ডেলি ইউজের জন্য বা আগেও আমি দুটো ব্যবহার করেছি, খুবই ভালো। আর সঙ্গে এতে ব্লুটুথ কানেক্টেড রয়েছে, তাছাড়াও অনেকটা লম্বা হয় যাতে তুমি সেলফিও তুলতে পারো অনেকটা উঁচু থেকে। যাই হোক, কেমন লেগেছে আমার এই প্রোডাক্টটি অবশ্যই কমেন্ট করে জানিও। কেউ যদি নিতে চাও অবশ্যই আমাকে জানিও, লিঙ্ক শেয়ার করব। তবে আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থেকো।